মানে অন্য মানুষদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা বা সম্মানটা রেখে কথা বলতে পারি। সো ট্রাই, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো যে আমি কাউকে যাতে ওই ডিসহার্ট বা কাউকে যাতে কোনোভাবে অসম্মান না করে করি, ঠিক আছে? আমার অসম্মান করার আসলে কোনো উদ্দেশ্য নাই, ইচ্ছাও নাই। আমি জাস্ট হচ্ছে আমি এত আমার মাঝে মাঝে অদ্ভুত অবাক লাগে, এত অবাক লাগে যে আচ্ছা আমি আমার জায়গা, আমার যা যা পয়েন্ট মেক করার আমি হয়তো বলি, কারণ অনেক অনেক হেভি লাগতেছে অনেক অনেক দিন ধরে। মানে দেখা যাচ্ছে থাকে না যে আমাকে আমার ব্যাপারে আজে বাজে আলতু ফালতু কিছু একটা বলে যাইতেছে মানুষ, এন্ড I am like দেখতেছি এবং আচ্ছা ঠিক আছে বলতেছে বলুক, যার যার যেরকম রুচি সে সেভাবে করে বলবে, আমার তো এগুলো নিয়ে এত ভাবার কিছু নাই। সো I am like আচ্ছা ঠিক আছে মানুষ যা বলার বলুক, বাট যখন আমি ইম্প্যাক্ট গুলো দেখি, যখনই আমি যখনই আমি দেখি হচ্ছে যে এইটার ইম্প্যাক্ট গুলো আমার উপর এমন ভাবে আসে যে আমার ব্যাপারে যাই শুনে না কেন সেটা হচ্ছে আমার কাছে এসে বলা শুরু করে, সেই ধরনের কথাবার্তাগুলো আমাকে শোনানো শুরু করে যে হ্যাঁ তোমার ব্যাপারে তো ওইটা শুনছি, তোমার ব্যাপারে অমুক শুনছি, এন্ড I am like যে ওকে ফাইন, তুমি আমার ব্যাপারে এগুলো শুনছো, আমার ব্যাপারে যা শুনছো এটা এসে আবার আমাকেই বলার কি আছে? মানে আমার লিটারালি এখন এসে মনে হয় যে না, মানে মনে হয় যে মাঝখানে মনে হচ্ছে না কিছু কিছু কথা মনে হয় বলা উচিত, আবার ভাবি যে থাক দরকার নাই এত কিছু। আসলে গত এক বছর তো বাংলাদেশের মানুষের জন্যই তো অনেক বেশি অনেক বেশি টার্মোয়েল গেছে, অনেক বেশি মেন্টাল স্ট্রেস গেছে। সো এই যে একটা ইউনিফাইড জার্নি আমরা গেছি জুলাই আগস্ট মাসে, সারা বাংলাদেশের মানুষই আমরা একটা সেম পেজে ছিলাম। So why stretch that thing, দরকার কি এখন এসে এগুলাকে ফার্স্ট স্ট্রেচ করার কোনো দরকার নাই তো। বাট এখন এসে আমি যেটা খেয়াল করছি পুরো জিনিসটা না আমার উপরে হেভি হয়ে যাচ্ছে, মানে আমার উপরে অনেক বেশি হেভি হয়ে যাচ্ছে।
আমাদের তিনজন তো ছাত্র উপদেষ্টা ওনারা গেছিল, ওনারা যখন ছাত্র উপদেষ্টা হিসেবে যাচ্ছে আহ, আপনার ক্যাবিনেটে, তখন কিন্তু তাদের প্রতিজ্ঞাটা কি ছিল যে তারা কখনো ইলেকশন করবেন না, তারা একটা স্যাক্রিফাইস করছেন, বিশেষ স্যাক্রিফাইস করছেন। স্যাক্রিফাইসটা কি? তারা পরবর্তী ইলেকশনে পার্টিসিপেট করবেন না এবং নেশন বিল্ডিং এর কাজে তারা আসলে সরব থাকবে। বাট বিষয়টা কি এরকম হইছে? কোনো দিক থেকেই কি বিষয়গুলো এরকম হইছে? এটা কিন্তু ঘটে নাই। হোয়াই মানে তারা কি প্রথমে এই কথাটা বলছিল যে তারা একটা দল করবে? মানুষ চাচ্ছে যে তারা এই দেশটার জন্য বেটার কিছু করবে, এবং প্রচুর স্টুডেন্ট, হাজার হাজার স্টুডেন্টরা আছে যারা চায় এই দেশটার জন্য বেটার কিভাবে করে কিছু কিভাবে করে করা যায় সেটা ভাবতে। এবং আপনি পুরা জিনিসটাকে হচ্ছে, হ্যাঁ মানে পুরা জিনিসটাকে হচ্ছে একটা দলের দিকে ডাইভার্ট করে দিতে যাচ্ছেন যে একটা দল করতে হবে, দল করলেই দেশে ভালো কিছু সম্ভব। দেশে তো গতানুগতিক রাজনীতির মধ্য দিয়ে যদি পরিবর্তন সম্ভব হইতোই তাহলে তো এত বছরেই সেটা হতো। দেশে তো সেটা সম্ভব হইতেছে না। দেশে তো নর্মাল পলিটিক্যাল সিস্টেমের মধ্যে দিয়ে সিস্টেম চেঞ্জ করা যায় না, খুবই কঠিন। এই সিস্টেমটা শুধুমাত্র ম্যানিপুলেট করা যায়। এবং আপনারা যদি এই প্রতিশ্রুতিগুলা রাখতে না পারেন, হয়তো সার্কামস্টেন্সের কারণে আপনারা এই প্রতিশ্রুতিগুলো আর রক্ষা করেন নাই, তাহলে আপনারা এটা ক্ল্যারিফিকেশন দেন নাই কেন? It feels very sorry, it feels very sorry. মানে মনে হয় যে মানে আমার মনে হয় যে আমার অনেক সময় নষ্ট হয়েছে এই এক বছরে। ইফ আমি যদি একা কিছু কাজ করার চেষ্টা করতাম, I would have done things better, এবং অনেক টক্সিক মানুষ অ্যাভয়েড করে আমি নিজের মতো একটু বেটার কিছু করতে পারতাম। বাট টু বি অনেস্ট, অনেক বেশি এত টক্সিসিটি ডে টু ডে বেসিসে ডিল করা লাগে। আওয়ামী লীগের toxicity is way tolerable, but আপনার আশপাশের মানুষ যাদেরকে আপনার ডে টু ডে বেসিসে চেহারা দেখতে হয়, তারা যখন আপনার ব্যাপারে টক্সিসিটি ছড়ায় যাবে, এটা না ডিল করা অনেক কঠিন, অনেক কঠিন। পড়াশোনা করতে পারিনি, যে পড়াশোনা করার একটা প্ল্যান ছিল ওইটাও শেষ করতে পারিনি। খুব মনে হয় যে এখন এক জায়গায় স্টাক হয়ে আছি, কারণ আমাদের উপর তো ওই মেন্টাল টোলটা গেছে। আমাদের তো স্বপ্নটা ছিল, আরেকজনের মধ্যে স্বপ্ন নাই থাকতে পারে, তার স্বপ্নটা হয়তো থাকতে পারে যে সে চান্দাবাজি করবে, সে ইয়ে করবে, এই করবে, সেই করবে। আমার মধ্যে তো স্বপ্নটা ছিল যে আমি দেশটার জন্য বেটার কিছু করব। So why in the world তোমার আমার ড্রিমটাকে শ্যাটার করতে হইলো? দরকার কি ছিল তোমার আমারে ইউজ করার দরকারই বা কি ছিল? আমার শুধু এটাই ভাবছি আর কি, যে ভাই আমারে ডাইকা আইনা বললাম না, আমি যেটা বর্ণনা দিলাম শুরুতে আপনাদেরকে, যে আমাকে কিন্তু ওনারা ওনারাই বলছে এবং খুবই সুন্দর করেই বলছে, এবং আমিও আমার জায়গা থেকে যথেষ্ট ক্লিয়ারলি বলছি, কারো কথার মধ্যেই কোনো অস্পষ্টতা ছিল না। And then you are just মানে using me like a tissue paper, nothing else. আমি টিস্যু পেপার না তো। আবার বলা হয় যে আমি নাকি সেমিনার সিম্পোজিয়াম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যাওয়ার পরে অ্যাটেন্ড করা শিখছি। ভাই মানে আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে সেমিনার সিম্পোজিয়াম কেন অ্যাটেন্ড করতে যাব? আমার আমার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমি যথেষ্ট একটা ডিউটি ডিউটি হিসেবে নিছি। বিলিভ মি অর not, আমার অতটুকু ক্যালিবার, অতটুকু networking from the very beginning ছিল, যেটা দিয়ে আমি বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম বা কনফারেন্স এসব জায়গায় যাইতে পারবো। ওইটার জন্য আমার আপনাদের বিশেষ কি বলা যায় আশীর্বাদের আসলে কোনো দরকার নেই, নিজেদেরকে এত ইম্পর্টেন্ট মনে করারও কোনো দরকার নাই। জুলাইয়ের জুলাই তো অনেক বড় এক্সপিরিয়েন্স না, এটা তো অনেক বড় স্কেলের একটা এক্সপিরিয়েন্স ছিল, সবার জন্যই অনেক বড় ট্রমা বলা যায়। মানুষ যে এই পরিমাণ ফাইট করছে রাস্তায়, আনবিলিভেবল। আমি কিভাবে কিভাবে আমরা জুলাই আগস্টের ওই আন্দোলনটা পার করছি আমার এখনো অবাক লাগে।
আমার মাথায় না একবার একবার আসেই নাই যে এটা দিয়ে টাকা পয়সাও ইনকাম করা যায়। মানে এটা তো মাথায় আসতে হয়। আমি মুখপাত্র হওয়ার পরে প্রথম আবিষ্কার করছি যে এগুলা দিয়ে লোকজন আসলে নানান কিছু করতেছে, লাইক টেন্ডার বাণিজ্য করতেছে, তদবির বাণিজ্য করতেছে, ডিসি নিয়োগ করতেছে, তমুক জায়গায় তমুক অমুক কাজ, তমুক জায়গায় তমুক কাজ, এগুলো নাকি অহরহ করে বেড়াচ্ছে। এগুলো হচ্ছে আমি মুখপাত্র হিসেবে যাওয়ার পর জানতে পারছি। তার আগ পর্যন্ত আমার না এগুলো নিয়ে আইডিয়া ছিল না যে এগুলো আসলে করাও যাইতে পারে। This is also a thing. Bangladesh অনেক অনেক কঠিন পলিটিক্যাল পরিস্থিতি, মানে।